আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে ওরকমভাবে দেখার কোনো কিছু নাই, আমি এমনিই কালানি, আর তার মধ্যে ফিল্টার ছাড়া আরও বেশি কালানি। তো যাই হোক, আজকে আমি চলে আসছি আমার কলেজে। কলেজে কেন আসছি, কখন আসলাম, কি করলাম কলেজে এসে, সবই থাকবে আজকের এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। তো চলেন বাসে উঠে পড়ি। তো এই কারণটা হচ্ছে বগুড়া টু নওগাঁ, আমার কলেজ হচ্ছে নওগাঁতে। তো এই জন্য আমি বগুড়া টু নওগাঁর যে লোকাল বাসগুলো থাকে সচরাচর যেগুলো চলে আর কি, সেটাতেই উঠি। লোকাল হলেও খুব একটা লোকাল না, কারণ এরা টাইম মেনটেন করে, একদম ফিক্সড টাইম থাকে এদের। এরা এই সময়ের মধ্যে আপনাকে নওগাঁ পৌঁছায় দিবে। এরা যতটাই রাস্তায় ওয়েট করুক না কেন, এটা সম্পূর্ণ ওদের দায়িত্ব, ওরা ঠিক টাইমে ওখানে নিয়ে যাবে নওগাঁতে।
এখানে আমরা দাঁড়াইছিলাম দুপচাঁচিয়াতে। আমি শুরু থেকে ভিডিও করতে ভুলে গেছি, এটা আমার প্রত্যেকবারই হয়। যাই হোক, আমি এখান থেকে ভিডিও করতে করতে সামনে দুপচাঁচিয়া পার হয়ে দেখি এই যে সুন্দর তাল গাছ কয়েকটা দেখা যাচ্ছে। এটা দেখে মনে হলো যে নওগাঁর নিয়ামতপুর, সরি ঘুঘুডাঙ্গাতে যে একটা রাস্তা আছে না ফেমাস, ওইটার মতো লাগতেছিল। বাট এটার এক সাইডে শুধু কিছু কয়েকটা তাল গাছ ছিল। তো যাই হোক, আমি আর কোনো ভিডিও করিনি, একবারে নওগাঁ চলে গেছি। নওগাঁ বাস থেকে নামলাম, নেমে আমি রিক্সায় উঠে যাই। আর এইটা ছিল একদম নওগাঁ মেইন শহর, যদিও নওগাঁ শহরটা খুব ছোট, আর আমার নওগাঁ শহরটা খুব ভালো লাগে।
নওগাঁ শহরে আপনি একটা রোড ফলো করলে আপনি মার্কেট পেয়ে যাবেন, আপনি সরকারি সব কয়টা প্রতিষ্ঠান পেয়ে যাবেন, আপনি হাসপাতাল পেয়ে যাবেন, মানে সব কিছু একই রাস্তাতে, একই রাস্তাতে। মানে এখানে না হারিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আর শহরটা খুবই ভালো, খুবই পরিচ্ছন্ন আর শান্তির একটা শহর। সত্যি কথা বলতে খুবই শান্তি লাগে আমার এই শহরে গেলে। আর এটাই মনে করেন জয়শীতলা, মানে প্রচুর গ্যাদারিং, মানে এই জায়গাতে মানুষের সমাগম বেশি, মার্কেট যেহেতু অনেক প্রশংসা করে ফেলছে, আসলে মন থেকে প্রশংসা চলে আসছে। তো যাই হোক, আমি কলেজে চলে আসলাম। এটা আমার কলেজের পুরাতন ভবন, আর এর পাশেরটা হচ্ছে নতুন ভবন। আর এই নতুন ভবনটা জানেন একদম ছিলই না, মানে আমি যে বছর কলেজে ভর্তি হই তখন এই নতুন ভবনের কাজ শুরুই হয়নি। এখানে আরেকটা পুরাতন ভবন ছিল, সেটা ভাঙ্গার কাজ চলতেছিল। আর এই শহীদ মিনারের তো কোনো নাম নিশানাই ছিল না। তো যাই হোক, দেখেন আমি আমি এখানে বড় হচ্ছি, আমার কলেজটাও বড় হচ্ছে। আর এই অপোজিটের এই বিল্ডিংগুলোর কাজ তখন পুরোটা কমপ্লিট হয়নি। তিনতলা, তিনতলার ছাদে, সরি দোতলার ছাদে আমি ছবি উঠাইছি ফার্স্ট ইয়ারে। ওই ছবিগুলো আমার এখন আছে। আমি একটা লাল কালার জামা পরে কলেজে ভর্তি হইতে আসছিলাম। তো যাই হোক, এই তো আমি ওইদিকে যেয়ে দেখতেছিলাম যে কীরকম কী অবস্থা, মানে আমি কলেজের ওই পাশটাতে যাইনি। আর ওইদিকে কী কাজ হচ্ছে, ওইদিকে মানে আরও কিছু হবে, মানে ওইদিকে অনেক ফাঁকা জায়গা আছে। আমি এগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। আম্মু তো অনেক টায়ার্ড ছিল, আম্মু এখানে কাঁঠাল একটা গাছ ছিল, কাঁঠাল গাছের তলাতে বসে আরাম করতেছিল। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি আরাম করো, আমি একটু ঘুরে বেড়াই। যদিও এই কলেজ কলেজে না প্রচুর কেল্লা, মানে লাল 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 কেল্লা থাকে না, কিন্তু এই গরমের জন্য বোধহয় ছিল না, নইলে এই মাঠের মাঝখান থেকে আপনি কলেজের এই পাশে থেকে ওই পাশে যেতেই পারবেন না। অনেক কথা বললাম, আমি কলেজে কেন আসছি এটাই বলা হয়নি। কলেজে আসছিলাম আমি ইনপুট পরীক্ষার ফর্ম ফিল আপ করতে, তো এই জন্য আমার আস্তে আস্তে এমনিতে দেরি হয়ে গেছে। আর আমি আসি কয়েকদিন পর পরই কলেজে আসি, এই কয়েকদিন আগেও আসছিলাম, বাট আমি কোনো ভিডিও করিনি। প্রচুর গরম ছিল, প্রচুর গরম ছিল, এখনও অনেক গরম। আমার কলেজে কাজ শেষ, কাজ শেষ হওয়ার পরে আমি এদিকে একটু ঘুরতে আসছিলাম, এই জন্য কলেজটা ফাঁকা, মানে সব সবাই চলে যাচ্ছে এরকম একটা অবস্থা। তো বের হইতে নিয়ে কলেজের গেটে অনেক সুন্দর জবা ফুলের গাছ আর অনেকগুলো ফুল ধরছে। তো আমি তো যাবই, ফুল যেখানে আমি সেখানে গিয়ে আমি একটা ছিঁড়ে মাথায় দিলাম। ভাবলাম যে আল্লাহ স্যার যদি দেখে বকাই দেয় নাকি, এই বুড়া বয়সে এসে দেখা যাচ্ছে গাল খাচ্ছি।
কারণ সবাই তো ছোটো ছোটো, ওই ছোটোগুলোর মধ্যে বকা খেলে কেমন একটা লাগে না। তো যাই হোক, অনেকগুলো ছবি তুললাম জবা ফুলের সাথে, আরেকটা এই যে ঢং করলাম, হাতে নিয়ে একটু ভিডিও করলাম, ভিডিও তো করতে পারলামই না, কেমন কেমন জানি হইলো। তো যাই হোক, সব মিলে চলে আসতেছিলাম, আমিও আস্তে আস্তে টায়ার্ড হয়ে গেলাম। একই দিনে গেলাম নওগাঁ, আবার আসলাম। আর প্রচুর গরম ছিল, ইঞ্জিল কভারের সাইডে বসছিলাম। আসতে নিয়ে তো আমি একদম বাজে অবস্থা, হিট স্ট্রোক করতে করতে করিনি, একদম গা হাত পা ছেড়ে দিছিলাম, মানে অনেক খারাপ অবস্থা ছিল। আল্লাহ শুধু হায়াত রাখছে দেখে বেঁচে গেছি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সব মিলিয়ে বাসায় আসছি। আর আসার সময় আম্মু আবার কিছু আমও কিনছিল, এগুলো সব নওগাঁর আম। আমগুলোর নাম আমি জানি না, দু তিন রকমের আম ছিল, বাট আমগুলো বেশ ভালোই ছিল খেতে। তো এই ছিল আমার ঘোরাঘুরি আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।